পরিমাণ বেশি না কম তার ওদিক দিয়ে আবার আমার দেলাইছে, আমি রেখে দিলে আবার লাগবো। তো কত দিছে সিস্টার দাদা দিছে, দেওয়ার পরে প্রথম চলতেছে ডিএনএস, ডিএনএস যখন চলছে তখন কিন্তু লড়ালড়ি করছে, হাত এমনি উঠাইছে, পা এমনি উঠেছে, মাথা লাগছে, গাল লাগছে। তখন কইছে যে না, আমি দেখছি তখন মানে সব পাঁচশো ঠিক, মানে মানে পঞ্চাশ ষাট প্রায় নব্বই একশো মতো নিয়ে গেছে, হার্টবিট সব ঠিক আছে। এরপর ফট করে কারেন্টটা গেছে জানেননি, মানে এসি ফ্যান চলতেছে, কারেন্টটা গেছে সঙ্গে সঙ্গে লাইট এই ওয়ার্ডে লাইটটা অফ হয়ে গেছে, বাকি ওয়ার্ডের সব রুমের লাইট জ্বলতেছে। তখন আমরা কারেন্ট অফিসে দাদা তারা আসলো, তারা কিছু কি হয়েছে কারেন্টটা ইয়ে নিয়েছে, তারা মোবাইলে ফ্ল্যাশ দিয়ে হ্যাঁ একটা পুশ করছে, প্লাস এই ড্রেনেজটা খুললা ওই সিলিন্ডার লাগে সিলিন্ডার মানে স্যার কি তার আমি তো সামনে দাঁড়ায় রয়েছি, হ্যাঁ মুখ মাথা এমন এরকম আছে লাগলে সিলিন্ডার মানে দুই তিন ফুটা পড়ছে, সিলিন্ডার দুই তিন ফুটা পড়তে পড়তে হ্যাঁ এমনি করে হাস।
মানে ইঞ্জেকশনটা দেওয়ার ফলে নাকি কি মনে হয়, মানে ভুল
হুম হুম হুম
সিলিন্ডার তো প্রথম দিছে না, সিলিন্ডার প্রথম
কি মনে হয়, এটা কি ভুল ইঞ্জেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ ভুল ভুল এটা ভুল দেওয়া হয়েছে, ভুল আমি তো কোন ভুল দেওয়া হয়েছে, কারণ ডিএনএস চলছে চলার সময় হ্যাঁ কি ডিএনএস চলছে, আমি তো আমি ইউটিউবের হসপিটালে আমি জানি ডিএনএস চলার সময় হ্যাঁ হাতটা সব মানে মানে লড়ার হাত পাই পা এমনি উঠাইছে, দুনো পা উঠাইছে, লড়ালড়ি করছে।
দেওয়ার পরে ইঞ্জেকশন।
আমি আবার গাটা দিয়ে দিয়ে না মাথাটা ঠিক করে দিচ্ছি যে ডিএনএসটা খুললাম ওই হান্ড্রেড এমএসটা লাগাই না, হান্ড্রেডটার মধ্যে দেওয়ার পরে একটু মানে ফ্ল্যাশে দিচ্ছে, আমি ফ্ল্যাশের ওখানে এটা অবস্থা দেবো, তাই দুই তিন পরে দেওয়ার লগে লগে মানে ফুটাটা পড়ছে, দুটো তিনটা ফুটা পড়ছে, ইঞ্জেকশনটা দিচ্ছে, তাও মোবাইলের লাইট ধরে, অথচ লাইট নাই, মোবাইলের ধরে আসে ফ্ল্যাশ দিয়ে সেটা এই মোবাইলের লাইট দেওয়া ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ফ্যান দেওয়া হয়েছে, কি বেশি পড়ছে মেশিন না, আমার ধারণা হ্যাঁ তা না এটা ভুলে করছে।
এর ফলে কি ছেলের মৃত্যু?
হ্যাঁ লগে লগে হ্যাঁ মাথা আমার মানে ঘুরে
কিসের ইঞ্জেকশন আসলো এটা জিজ্ঞাসা করছেন না?
অ্যান্টিবায়োটিক, এটা অ্যান্টিবায়োটিক কইছে, এটা অ্যান্টিবায়োটিক দেওয়া মানে হ্যাঁ মানে প্রেশার যাতে হয় এর মতো।
অ্যান্টিবায়োটিক দিতে গেলে আমাদের যতটুকু ধারণা, এটা আগে পরীক্ষা করতে হয়, স্কিন বা রুগীদের দিয়ে পরীক্ষা করা হয়
তারা তো লেখা দিছে যা ওষুধ আমরা দৌড় দৌড়ে আনতাছি, ওখানে আমার ভাই আনে
না? দিবার আগে কোনো ধরনের পরীক্ষা করা হয়েছিল, টেস্ট করা হয়েছিল, দিয়ে দিছে?
না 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 হ্যাঁ
কি মনে হয় এর ফলেই কি মানে এরকম হয়েছে?
হুম আমি তো কোনো স্যার এই যে সময় দিয়ে না চলছে তো অনেক পুরো ভালো, তো অনেক একদম মানে মানে লড়ালড়ি করছে, যেমন সাই বা এই দুনো পাওয়া লাগছে, হাত লাগছে, মাথা লাগছে, সব কিছু করছে। ডিএনএসটা খুললে এনএসটা ওই যে এটা লাগার সঙ্গে সঙ্গেই হ্যাঁ মানে দুই ফোঁটা পড়ছে, দুই ফোঁটা পড়ছে তার সঙ্গে সঙ্গে মাথা ফেলাই সঙ্গে সঙ্গে। আর এই ইঞ্জেকশনটা এনে করে দিছে, এনে দিয়ে পর এনে দিয়ে আর গেছে দিয়ে সেরে গেছে, তাও কারেন্ট নাই, অন্ধকারের মধ্যে এসিসি করছে, অন্ধকারের মধ্যে ইঞ্জেকশন দিছে, লাইটে মোবাইলে লাইট ধরে সেটা।
এখন কি চান আপনি?
আমি কি তা তো ছেলে তো নাই, আমি কি তা তাও তো ভুল চিকিৎসা করতে অনেক পেশেন্ট মারতেছে তো।
আপনি কি হাসপাতালে ডিউটি করেন?
হ্যাঁ আমি সাথে আমি ক্যান্সার ডিউটি করেছি।
কিসের ডিউটি করেন?